ঝুঁকিপ্রবণ কারা? হ্যাঁ, আমাদের দেশের ম্যাক্সিমাম লোকেরা, বিশেষ করে লো সোশিও ইকোনমিক এবং ইভেন মিডল ক্লাসের মধ্যেও দেখা যায়, বিশেষ করে আমার অবজারভেশনে সিলেট বা এই এলাকার লোকেরা, এদের একটা কমন অভ্যাস পান সুপারি চিবানো। এই পান সুপারি চিবানোর জন্য কিন্তু এই সাবকন্টিনেন্ট, যেমন আমাদের দেশ, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, পাকিস্তানে, এতে কিন্তু মুখ গহ্বরের ক্যান্সারটা বেশি এবং সাথে সাথে গলার ক্যান্সারও কিন্তু বেশি। ইভেন দেখা গেছে in comparison to other countries, হ্যাঁ, এখানে অ্যারাউন্ড ইনসিডেন্স অনেক বেশি, অ্যারাউন্ড 20 থেকে 30 ভাগ মানুষ এই সমস্যা ভুগে থাকে। হ্যাঁ, তো সুতরাং এই যারা এই পান সুপারি খায়, হ্যাঁ, এগুলো আসলে বিরত থাকতে পারলে ভালো। এর সঙ্গে তো আছে আরও স্মোকিং। স্মোকিং তো এমন কিছু হয় না যে বলা যাবে না, বুকের ক্যান্সার থেকে শুরু করে গলার ক্যান্সার সব ধরনের সমস্যা হয়। হ্যাঁ, তো এই যে এরকম আরও অনেক সময় দেখা যায় আমাদের যে ওরাল হাইজিন মেনটেন করা ইম্পর্টেন্ট, বিশেষ করে ডেন্টাল হাইজিন। অনেক সময় আমাদের শার্প টুথ থাকে, ব্রোকেন টুথ থাকে, ক্যারিজ টুথ থাকে, এগুলো কিন্তু ইনজুরি করে গেলে কিন্তু মুখ গহ্বরে ক্যান্সার করে।